বারো গুলামর বুয়া বারো আমার বাড়তে নে, তোর লাগি মানুষ আমারে মন্দ কয়, বেকার গুড়া কাম কাজ করতে পারস না। তুই চাইছ আমার বাড়িতে আইবে, বাড়তে নে বাড়ি যা।
দাঁড়ে ইনো কিতা বল?
আর হইস না রে, বাড়িতে আমারে বা হইয়া দিলিস।
কিতা কস বেটা, তোরেও বাড়তি বা করিলিছুন খেনে?
তে হুন কি তৈছে, রাস্তাঘাটে কোনোবা বাইরেতে পারি না, আমার বাপর টাইম মানুষ বিচার দেয় যে তোর পায়ে কাম কাজ করে না, ওটা করে না, ওটা করে না। ই বেকার থাকি থাকি আরা দিন করে বই থাকি এক কোনার মাঝে, তো ওটার লাগি তারা কইর কোনো কাম কাজ হয় না। আজকে গার ধাক্কা মারি আমার বা হইয়া দেওয়া হয়েছে।
ও ওটা নি, আমারও তো বাড়তি বা করিলিছুন এর লাগি মাইনষের কুটনামি করেন বেটা, আমি বুঝি বেকার থাকি। কসাইবা আমি একজন শিক্ষিত মানুষ, আমি কৃষি কাজ পারমুনি বুঝছি, উঠ করি তা কাম করতে পারমুনি। আমি একটা মানে সিবি জমা দিয়েছি, আমার চাকরি অন্যাতে আমি কিতা করতাম, এটা তো আমার দোষ না, আমার চাকরি অন্য।
বিভিন্ন ধরনের সিভি আমিও জমা দিছি, আমি অনেক রকম কাজ কাম করি, কিন্তু পারফেক্ট কাম আজ পর্যন্ত পাইলাম না দেখে কোনো কামও আমি লাগতাম পারছি না। তো এর কারণে মানুষে আমারে লইয়া অনেক কিছু শুরু করছে, সকলেই বিচার আচার যার যে আমি কেলাই বেকার। তো বেকারত্বর আজকে শেষ পরিণতি আমার লই। এখন আমি কিতা করতাম, আমার হাতে কোনো অপশন নাই।
আমারও তো মাথা কাম করে না, কিতা করতাম। চা যাইছে নি ভাই, আয় দেখি জান।
আর দেখি কুস্তানি মিলানি যায়।
এবার থেকে আমি এবার থেকে আমি সবাই
তার বাচ্চাটা খেলা তোর।
তুমি যে আমারই মনে।
করবাও রে বাবু, এই গুরু দালা মাতিস না। কি আয়ো তাড়াতাড়ি, আমরা পারিতাম।
চিল্লে রে মিয়া, আইরাম। কি কাটালাম যে আমরা উঠার লাগি। এমনি আহমো ইটান দিক দেখে এনে পার হই যাম, এনে লাগাইছি ইয়া ভিতরে আমি।
এ বেটা, তুই তো দেখছি কাম কাজ যাস, আমার ফুয়া গুতার লাগি বালে একটা চাকরি দিয়ে না নে, এ তো আর ক্ষেত্র কাম পারে না করতো, বালে একটা চাকরি দিয়ে।
বাবা, তুমি আমার ভাই লাগে একটা চাকরি দিক করে বাবা, আমার ভাই লেখাপড়া করছে বুঝছো নি, লাগে একটা চাকরি দিক করে বুঝছো নি, লেখাপড়া করছে তো কাম করতে পারতো না।
যে ভাই সাহেব অকল আপনারা দেখান কইছেন, আমি কান দেখমু ওখান খামো যারাম বাতি দ্বারা লইছি, এরা খামি কেলিছি, আমি আট মিস্ত্রি বানাই দিছি বুঝছেন নি। ওখান তারে লইয়া খামো যারাম, খাম শেষ কইরা আর একবার জানাই মনে আপনারা বুঝছেন, ওখান ফোরটা চাই দুঃখ।
তোর বাইরে লইও তুই বিপদ করছ, আমার ফুয়ারে লইও রে, লেখাপড়া করে ওইটা কাম কাজ পাই না, চাকরি পাই না, কিতা বিপদ করছ।
আইও। এ বেটা, কোনো চাকরি মিলবে না তো কইয়া এখন কিতা করতাম?
কাজে করতাম রে, দুই একটু একটা দেখলাম আস্তা দিনে একটা মিলাইতে পারলাম না, কিতা করতাম।
মানুষও মন্দ সন্দ কর বুঝত নি, বেকার থাকা যায়।
না রে।
আচ্ছা আমি বুঝি না বেকার থাকলে সমস্যা কি, আমরা তো মানে চেষ্টা কোনো কমতি করলাম না।
এই সমাজ বেকার মানুষ পছন্দ করে না, টাকা পয়সা যার আছে তার সবই আছে, টাকা পয়সা থাকলে।
খালামিয়া যার দেখেন।
বেকার টাকা দিয়ে কাম করা বালা, কামো নিয়ে খামি চাইলাম কোনো বালাটা বুঝছিস নি।
ও চাচা,
চাচা নিবা, ও ভাই আও, ও ভাই আও, তোমার লগে দরকার আছে রে বা।
এই তোর দরকার হইলে তুইও নয়, আমি তোর দরকার দিতাম তার লাগি ও নয়।
হ্যাঁ ভাই, কি কিতা করবে রে বাবা।
আরে ভাই, একটা চাকরি তো এখন ম্যানেজ করা লাগবো বেটারে হইয়ে।
কিতার লাগি ডাকছো? সামো যাওয়ার মতো ডিস্টার্ব করছো তোমারে।
চাচা, আমরা তো এবার পড়ালেখা করছি জানো, গ্রামের মাঝে হইতে গেলে শিক্ষিত, আমরা শিক্ষিত মানুষ, তো বাড়ি কাম করছি না। তোমার কাছে আছে নি বা পাতলা পাতলা খাম যেটা আমরা পক্ষে সম্ভব হইব?
হয় হয়, আস্তা জীবনে খালি পড়ালেখা করাইলাম।
সার্টিফিকেট অর্জন করছি, কিন্তু এটা দিয়ে কোনো খামও লাগাইতে পারলাম না। এই গুদি কি তুই তখন আমি কুস্তা বুঝলাম না রেবা। দুইজনে চাকরি না পাইয়াও দপতে পথে ঘুরলাম, মানুষ আমরা দাম দেয় না রেবা।
আগে মানুষে কইছিল বা পড়ালেখা করো, বড় হইলে চাকরি করবাই, জুতা পাও দি খাইবা, ইটা কাম কাজ কোনো করা লাগতো না।
বড় হইলে চাকরি করবাই
অনকু পড়ালেখা কইরা দেখলাম যে সার্টিফিকেটের কোনো দাম নাই।
আস্তা জীবনও কলম গুটাইছো, পড়ালেখা করছো, তোমরা মা বাপে তোমরা ফরাইছেন, তোমরা মা বাপে কইছেন তোমরা জুতা বাবা দিয়ে খাইবাই, সেগুলো কিতা করতাই নাই গিয়া। আর ওখন কু ধরে ধরে ঘুরাই চাকরি খুচরায়।
পড়ালেখা করছি ইখান ঠিক আছে, কিন্তু চাকরি পাইলাম না, ইখান তো আমরার দোষ না, হয়তো চাকরি আমরার কপালও নাই।
পারি, এখন হয়তো কপালও নাই।
কপাল কিতারে ইটা তোমরা খাইছিল তোর দুই আস্তা জীবন কলম ঠিক কলম গুটাইছো, গুটাইয়া ফরা কিতা পড়ালেখা করিয়া চাকরি পাইছো না। এরে উনো তোমরা সমাজের আবর্জনা, তোমরা ময়লা আবর্জনা, তোমরা চাকরি পাইছো না, মরি যাও। একটা পথ খোলা আছে, হইয়া গেলাম। খামর দেরি হয়ে যায়, বাতি যারে লইয়া খামি কে যাম হইব।
ও বাবা, ও বাবা,
ও আচ্ছা, আমরা একটা চাকরি দেওয়া বাবা।
ই কোন মুসিবত হলো, দৌড় বাবাই কে মরি যাওয়ার
আমরা রে বাবা, ও আমরা মুখে একটু চাও রে বাবা, আমরা
তোর ইনো থাকলে খন্নি সুরে লইয়া যাইব কেন খন্নি দিয়ে যাইব।
ভাই দুঃখ পাইস না ভাই, এত টেনশনের মাঝে ওটা পেনশন হইলে তো ভালো হইতো। বন্ধু, তোর কাছে টাকা আছে নি?
দেখা কই পাইতে বেটা?
আমার কাছে একটা টাকা নাই। আচ্ছা তুই এক কাম করিস না, বাইক তোর কাছে পাইবি নি?
আচ্ছা দেখি দেন আমি যা তুই
তা আমিও ভাই দিলাম, আমিও দেখি দুই একদিন কুস্তা ম্যানেজ হয়ে আইয়া না দেখ মনে কুস্তা।
যা।
আচ্ছা যা, আমি যাই।
ও 20টা টাকা দেও না নে।
কিতা 20 টাকা? 20 টাকা রুদি ওই দেখছিলি নি একদিন? অত বড় হুয়া তো সরম হয় না নি, বাবার কাছ থেকে আইসত 20 টাকা নিতে। তুই 20 টাকা রুদি ওই লাগিয়া 20 টাকা মরি যা, তুই মরি যা গিয়া, তোর দরকার নাই বেকার গুড়া তুমি।
ভাই, তোমার লগে আমার মাথা ছিল ভাই,
ইটা কইতে রে ভাই খো।
20টা টাকা দেও ভাই, বন্ধু বান্ধবের লগে একটু ঘোরাফেরা করুন ভাই।
দেখ রে না তুই আমি অসুস্থ হে, তুই কোন ফাঁক নাই আর কোন বিবেকে আইয়া কইলে তোর এখন নাই জ্ঞান নাই। তোর ভাই এগু মরিলার অসুস্থ আইয়া কেমনে ডাক্তার করাইতে, ও তোরও ফুয়া নিজের আকল নাই জ্ঞান নাই বেটা, কেমনে চলিয়া খাইবে দুনিয়ায়। দেখলে তো আমি অসুস্থ হচ্ছত নি, আমিও এমনি মরিলাম, তুইও গেলে সঙ্গে মরিলা।
আইসত নি তুই? কিতা করমু ভাই, একটা অসুস্থ, এখন আমারে কয় নিজের ভাই ডাক্তারি করাইতারস না, অত বড় ইয়া তে গিয়া যে সবাই মরি যা, ই দুঃখ এখন।
না রে, বেকারত্বর কোনো মূল্য নাই।
তোরা তুই দড়ি কিতা?
না রে, বেকারত্বের কোনো দাম নাই, বুঝছত নি? আইসি এখন আর মানে বাচ্চা থেকে কোনো লাভ নাই।
আরে সমাজের বাইরে দিয়েও আমরা কম চেষ্টা করছি না, সমাজে তো আমরা এমনি দেখতে পারে না, আমরা চেষ্টা তো আর কম করছি না। এখন আমরা এই সমাজে জায়গা দিতে চান না, আমরা এই নিয়েও সমাজের আবর্জনা হয়ে গেছি। আমরা যদি আমরা নিজেরা ফালাই দিই তাহলে আর এই সমাজও কোনো কাবজাব থাকতো না, আমরা বেকার লইয়া অতটা দিন
আজকাল বেটা যার টাকা পয়সা আছে ইয়ে ওই চাকরি পার ঘুষ খাওয়াইয়া।
এ ওই অকলতা ফার। ঠিক আছে,
এখন আমরা টেকা নাই, আমরা চাকরি পাইলাম না। আমরা তো বুঝলাম
তারা তো মনে করে আমরা ঘুরাইরাম ফাঁকাইরাম কলম গুতাইরাম আর কিচ্ছু করলাম না, কিন্তু তারা তো বুঝেন না আমরা কম চেষ্টা করছি না চাকরির লাই। তে
আমরা তো বুঝলাম যে আমরা কি করলাম।
তাই আয় আজকে দরিয়ান চুতনি দেওগুন দুই ভাস লাগিয়া আইজ মরমু গাত।
আয় আজকে দৌড়িয়ে আনছি আর। বেকারত্ব হতাশা বাড়ায়, কিন্তু মৃত্যুই কোনো সমাধান নয়। আমরা সবাই মিলে যাতে কাজের সুযোগ, মানসিক সহায়তা এবং সামাজিক নিরাপত্তা বাড়াতে পারি, এই চেষ্টা করতে হবে। যদি আপনি কষ্টে থাকেন, অনুগ্রহ করে কারো সাথে কথা বলুন। সাহায্য চাইতে লজ্জা নেই। জীবন অমূল্য।